Rabbana atina fid-দুনইয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান-নার।
নবিজী (সা.) এই দোয়াটি বেশি বেশি পড়তেন। এটি খুব ছোট্ট একটি দোয়া, খুব সুন্দর একটি দোয়া।
রব্বানা আতিনা ফিদ-দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান-নার।
এখন কেউ যদি আবার হাসানা এখানে মিলিয়ে পড়েন ওয়াওয়ের সাথে, তাহলে এরকমভাবে হবে,
রব্বানা আতিনা ফিদ-দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান-নার।
অর্থ হচ্ছে, হে আমাদের প্রভু, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন আর পরকালেও কল্যাণ দান করুন, আর আমাদেরকে জাহান্নামের আগুনের আযাব থেকে রক্ষা করুন। আমিন।
Rabbana atina fid-dunya hasanatan wa fil আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান-নার।